اللهم صل على محمد وعلى آل كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভ ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইরা, আমরা আজকে কালিমায়ে,তামজিদ, কালিমায়ে,তামজিদ এর অর্থ আমরা ইনশাআল্লাহ তাআলা বলবো এবং এর যে ফজিলত, এটা পড়লে যে কত লাভ, এই বিষয়টা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো খেয়াল করে দেখেন, সিনের উপরে পেশ, সিন বা পেশ, সুব, হা জবর হা, সুব হা, আলিফ টান দিতে হবে। প্রিয় ভাইয়েরা, কি কি করতে হবে? এক আলিফ টান দিতে হবে, কারণ প্রত্যেকটা কায়দা নিয়ম কানুন না জানার কারণে আমরা অনেক ভুল করে থাকি। তো এই ভুলটি যেন না হয়, আমি সুন্দর করে প্রত্যেকটা কায়দা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। যদি না বুঝিয়ে দেই তাহলে আপনারা বুঝবেন না এবং কোনটার কি ফায়দা এটা মানে সহজে বুঝতে পারবেন না। তাহলে সিন বা পেশ সুব, সিন বা পেশ সুব, হা জবর হা, সুব হা, নুন লাম জবর নাল, সুবহানাল, লা খারা জবর লা, সুবহানাল্লাহ, হাজির হি, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, ওয়া লাম জবর ওয়াল, হামিম জবর হাম, ওয়াল হাম, দাল পেশ দু, ওয়াল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা কি বুঝতেছেন পড়া? পড়া বুঝতেছেন? এই কথা বলেন না কেন সবাই? আবার খেয়াল করেন। সিন বা পে সুব, হা জবর হা, সুব হা, নুন লাম জবর নাল, সুবহানাল, লাম খারা জবর লা, হাজির হি, সুবহানাল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ওয়ায়ের উপরে জবর, লামের উপর জজম, ওয়াও লাম জবর ওয়াল, হা মিম জবর হাম, ওয়াল হাম দাল দু, ওয়াল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা হাজির হি, লিল্লাহি, ওয়াল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। প্রিয় ভাইরা, আমি আমার পুরানো ছাত্রছাত্রী আছেন, লাইভে আছেন যারা, কথাগুলো আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার কেউ একটু সাউন্ড একটু জানান প্লিজ। সবাই শুনতে পাচ্ছেন? প্লিজ একটু বলবেন। তো বন্ধুরা, সুবহানাল্লাহি পবিত্রময় আল্লাহ তাআলা, ওয়ালহামদুলিল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি অর্থ কি? ওয়ালহামদুলিল্লাহি অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা কার? আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, আমার আমাদের দুই ভাই কমেন্ট করেছেন, কমেন্ট করেছেন আলাউদ্দিন শাহ, তারপরে মোহাম্মদ লিটন ভাই, I can learn the Quran Sharif, Amin, I like to please pray for me so that I can work for you. মাশাআল্লাহ brother, I really like your work. G, thank you so much, জাজাকাল্লাহু খাইর, শুক্রান। আপনাকেও ভাইয়া অনেক ধন্যবাদ। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন? একজনে কমেন্ট করে জানান আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো বন্ধুরা খেয়াল করি আমরা। সিন বা পে সুব, হা জবর হা, সুবহা, নুন লাম জবর নাল, সুবহানাল, লাম খারা জবর লা, হাজির হি, সুবহানাল্লাহি। হাদিস শরীফে এসেছে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এক নিষ্ঠতার সাথে, একিনের সাথে, মনে প্রাণে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘাস রোপণ করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, আপনারা যারা আমার লাইভে আছেন, একটা কথাই বলতে চাই, একবার সুবহানাল্লাহ পড়লে যদি জান্নাতে একটি গাছ লাগানো হয়, তাহলে যদি দশ বার সুবহানাল্লাহ বলা হয় তাহলে দশটি গাছের মালিক। আর যদি তিরিশ বার সুবহানাল্লাহ বলা হয় তাহলে তিরিশটি গাছের মালিক। ওই গাছ এত বড় গাছ আল্লাহ তাআলা দিবে, তেজিয়ান ঘোড়া দিয়ে যদি পাঁচশত বছর যদি দৌড়ায় ওই গাছের ছায়া অতিক্রম হবে না। বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই আমলগুলো সবসময় করব, এত গুরুত্বপূর্ণ আমল। তো আমরা চলে যাই। তো এরপরে যে বাক্যটা দেখেন, ওয়ালাম জবর ওয়াল হামিম জবর হাম ওয়াল হাম দাল পেশ দু ওয়াল হামদু লাম লাম জের লিল্লাম খারা জবর লা লিল্লাহ হাজের হি লিল্লাহি ওয়াল হামদুলিল্লাহি। অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলো, এই তাসবিহগুলো, এইগুলা বাক্য, এটি জিকির। এই জিকিরগুলো যদি আমরা সঠিকভাবে যদি আমরা করতে পারি আল্লাহকে সন্তুষ্টির জন্য, তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই তসবিহগুলো ঢাল হিসাবে সেদিন আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়াবে। আমাদের কঠিন বিপদের মুহূর্তে এই জিকিরগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে। এই জন্য প্রচুর পরিমাণে আমরা জিকির করব আল্লাহ তাআলার এই পবিত্র এই কালাম, এই বাক্য দিয়ে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তারপর আবার বানান করে দিচ্ছি। সিন বা পে সুব, হা জবর হা, সুব হা, যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরকত, এক আলিফ টানিয়া পড়িতে হয়, এক আলিফ টানিয়া পড়িতে হয়। সিন বা পে সুব হা জবর হা সুব হা, নুন যায় লামকে ধরেছে, হরকত তাসদিদের ডানের হরকতের সাথে একবার আর নিজ একবার, দুইবার বানান করতে হবে, যেহেতু তাসদিদ দুইবার পড়া যায়। সুবহানাল্লাহ হাজির হি সুবহানাল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, হা মিম জবর হাম, ওয়াল হাম দাল পেশ দু, ওয়াল হামদু, লাম লাম জের লিল, লাম লিল্লাহ হাজের হি, লিল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। আমার সাথে আপনারা প্র্যাকটিস করেন প্রিয় ভাই বন্ধুরা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। তাহলে এই বাক্যগুলো আপনারা সবসময় জিকির করবেন না, যেটাকে বলা হয় কালিমায়ে,তামজিদ। অনেক ফজিলত প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। তারপরেরটা আমরা বানান করে নিচ্ছি। ওয়াইয়ের উপরে জবর ওয়াও জবর ওয়া, লামের উপর জবর লাম জবর লা, ওয়ালা হামজা জের ই, লাম খারা জবর লা, ইলাহা জবর হা, ইলাহা, ওয়ালা ইলাহা, হামজা লাম জের ই, লাম লাম জবর লাল, ইল্লাল্লাম খারা জবর লা, ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন অপর ভাইয়ের কাছে, যেন সবাই আল্লাহ পাকের এই পবিত্র কালাম, এই বাক্যগুলা যেন সুন্দরভাবে যেন সবাই সহি শুদ্ধভাবে পড়তে পারে, পৌঁছে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো খেয়াল করেন, এটা কি কালিমায়ে,তামজিদ। আমরা এগুলো মুখস্থ করে নিব। হুম, আমরা এগুলো মুখস্থ করে নিব। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, মধ্যের হরকতের বাম পাশে লম্বা হামজা হইলে উপরে চিহ্নটি চিকন, উহাকে মধ্যে মুনফাসিল বলে। তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাজের ই, লাম খারা জবর লা, মধ্যে আসলি এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইলাহা জবর হা, ইলাহা, ওয়ালা ইলাহা, হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর লা, ইল্লাল্লাহ পেশ হু, ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কালিমায়ে,তামজিদ এতটা ফজিলতপূর্ণ, এই আমলগুলো আপনারা সবসময় করবেন।
কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই আমলগুলো ঢাল হিসাবে দাঁড়াবে। আর এটি হলো জিকির। আল্লাহ পাকের জিকির আমরা সব সময় করব। জিকিরের মাধ্যমে আল্লাহ পাক খুশি হন। তারপরে আমরা পরের শব্দতে চলে যাব। ওয়াল্লাহু আকবার। প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার কমপক্ষে আমরা চৌত্রিশ বার পড়ব। কয়বার? চৌত্রিশ বার পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লাহা পেশ হু, ওয়াল্লাহু মাদ্দে আসলে এক লিপটা নিয়ে পড়তে হবে। ওয়াল্লাহু হামজা কাফ জবর আক, আলিফের উপরে জবর, কাফের উপর জজম, হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা পেশ রু, আকবারু, ওয়াল্লাহু আকবার। আমার সাথে আপনারা প্র্যাকটিস করেন। ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই তসবিহগুলো আমরা সবাই পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? সবসময় আমরা এটি পড়বো, ঠিক আছে? তারপরে আরেকটা আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটাকে বলা হয় জান্নাতের রত্ন ভান্ডার। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, এই বাক্যটাকে কি বলা হয়? জান্নাতের রত্ন ভান্ডার। বেশি করে পড়বেন এবং এই আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার যে চাওয়া পাওয়া ইচ্ছা এগুলো আল্লাহ তাআলা কবুল করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা প্রসিদ্ধ একটি আমল। এই আমলের ব্যাপারে কোনো রকমের কোনো সন্দেহ নাই। এই আমলটা সবসময় করবেন। আপনি পাপ কাজ থেকে বাঁচতে চান, এই আমলটা করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ঠিক আছে? তো আমি এটা একটু বানান করে দিচ্ছি, খেয়াল করেন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, মধ্যের হরকতের বাম পাশে খালি আলিফ আইছে, হ্যাঁ, এই জন্য এক আলিফ টান দিতে হবে। ওয়ালা হা ওয়া জবর হাউ, ওয়ালা হাউ, লাম জবর লা, ওয়ালা হাউলা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ ও পেশ কু, ওয়া জবর ওয়া, কু ওয়া, তা জবর তা, কুওয়াতা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা। এরকম ভাবে আপনারা বারংবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আরবি পড়াও রিডিং হয়ে গেল, এই যে ছোট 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 যে দোয়াগুলো এগুলো মুখস্থ হয়ে গেল, ঠিক আছে? তারপরে সামনে আমরা চলে যাই।
হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হা লাম জের হিল, ইল্লা বিল্লাহিল, ইল্লা বিল্লাহিল। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম জের ইল, আলি ইল, আলি ইল, ইল্লা বিল্লাহিল আলিয়িল। আইন জবর আ, জয়া জের জি, আজি, মিম জের মি, আজিম। ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলগুলো করবেন, কালিমায়ে তামজিদ মুখস্থ করবেন। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই আমলগুলো ঢাল স্বরূপ হিসাবে দাঁড়াবে এবং আল্লাহর কাছে সুপারিশ করবে জান্নাতে নেওয়ার জন্য। তো তারপরে শব্দতে আমরা চলে যাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করেন, এই যে দেখেন কালিমায়ে তামজিদ, হ্যাঁ, আর কয়েকটা বাক্য আছে আর দুইটা শব্দ আছে, খেয়াল করেন। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম খারা জবর লা, লা ইলাহা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা, লাম খারা জবর লা, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। তারপরে ওয়াহদাহু, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, লাম জবর লা, শিন জবর শা, লা শা, রয়াজের রি, লা শারিকা, কাফ জবর কা, লা শারিকা, ওয়াহদাহু লা শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, ওয়াহদাহু লা শারিকা লা। ওয়াহদাহু তিনি কি? এক। ওয়াহদাহু তিনি এক, he is one, তিনি এক। লা শারিকা লাহু, নো পার্টনার, তার কোনো শরিক নাই। নো পার্টনার, আল্লাহর পাকের কি নাই? কোনো পার্টনার নাই, শরিক নাই। তারপরে আমরা সামনে চলে যাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু, এই রাজত্ব মালিক আল্লাহ, রাজত্ব মালিক তিনি, লাহুল হামদু এবং তারই প্রশংসা। লাম জবর লা, লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, লাহুল মুল, কাফ পেশ কু, লাহুল মুলকু।
ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা হালাম পেশ হুল ওয়ালাহুল হাম মিম জবর হাম দাল পেশ দু ওয়ালাহুল হামদু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। আমরা এটি বেশি বেশি করে পড়ব প্রিয় ভাইয়েরা আমার। তারপর আমরা সামনে আগাই। ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়াও জবর ওয়া ওয়া হুয়া আইন জবর আ লাম খারা জবর লা আলা ওয়া হুয়া আলা কাফ লাম পেশ কুল লাম জের লি কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি শিনিয়া জবর শাই হামজা দুই জের ইন শাই ইন এনে কিন্তু গুণ হবে ইকফা শাই ইন কফ জবর কা দাল জের দি কাদির দি পেশ রুন কাদিরুন কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া এবং তিনি এই আলা কুল্লি শাইইন কাদির একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। একচ্ছত্র, শুধু এখানে বলা যাবে না যে আল্লাহ সর্বশক্তিমান, এটা বলা যাবে একচ্ছত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। ওয়া হুয়া তিনি এই আলা কুল্লি শাইইন কাদির, তিনি একচ্ছত্র ক্ষমতার মালিক। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো প্রিয় ভাইয়েরা, আমরা কালিমায়ে তাওহীদ এবং কালিমায়ে তামজিদ আজকে এটা পড়েছি। ইনশাআল্লাহ আবার আগামীকালকে সাড়ে দশটায় আমরা ইমানে মুজমাল এটা পড়ব, তারপরে ইমানে মুফাসসাল বানান করে টেনে টেনে আমরা এটা পড়ব ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হবে। কমেন্ট করেছিলেন আমাদের মোহাম্মদ লিটন ভাই, তারপরে আমারুন আমারু মানা জি, সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।